সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? Welcome back to another game play video. Game play video না, মরাই ভিডিও বানাই। সো গাইস, হ্যাঁ গাইস, আজকে আমি তোমাদেরকে শেখাবো G eighty দিয়ে এনিমি মারার সঠিক নিয়ম। হ্যাঁ গাইস, এই দেখো গাইস, এখন কি করবে গাইস, একটা এনিমি আসলো, ড্যামেজ দিলাম, কিন্তু ঠিক আছে কোনো ব্যাপার না। এখন ভাবি সোজাসুজি এই যে এনিমি আসবে সোজাসুজি HEADSHOT. ভাই আমি বললাম না, এই যে আরেকটা এনিমি চলে আসছে, এবার শুধু বাবা তোর মাথা ফাটিয়ে ডাইরেক্ট হাতে তুলে দেবো গাইস। এভাবে তুলবে সোজা HEADSHOT ভাই, HEADSHOT G eighty দিয়ে গাইস। আজকে তোমাদেরকে আমি শেখাবো G eighty দিয়ে HEADSHOT মারার সঠিক নিয়ম। আর হ্যাঁ গাইস, G eighty দিয়ে কি করে বুইয়া নিতে হয় সেটাও গাইস তোমাদেরকে আজকে আমি শিখিয়ে দেবো। হ্যাঁ গাইস, এক কথায় আজকে আমরা G eighty challenge করতে এসেছি। G eighty দিয়ে পিকে পুরো একদম তুচ মাছ করে রেখে দেবো আজকে গাইস। এক কথায় পিকেতে যে এনিমি আসবে তার মাথা ফাটিয়ে ডাইরেক্ট হাতে তুলে দেবো। এই যে বাবা তুই আবার কোথা থেকে আসলি ভাই, তোর মাথাটা ফাটিয়ে হাতে তুলে দিতে হবে একটু, তোর মাথা ফাটিয়ে। হ্যাঁ গাইস, আমরা পরের রাউন্ডে দেখাবো আর কি G eighty দিয়ে কি করে HEADSHOT মেরে বুইয়া নিতে হয় গাইস, পরের রাউন্ডে। তো গাইস আজ আমি তোমাদেরকে শেখাবো উজি চালানোর সঠিক নিয়ম। হ্যাঁ গাইস, আগের ম্যাচে আমরা G eighty দিয়ে মরে গেছিলাম বলে কোনো ব্যাপার না গাইস। এইবার দেখাবো গাইস উজি চালানোর সঠিক নিয়ম। দেখো সামনের এনিমি সোজা সোজি অ্যাঙ্গেলে, সোজা সোজি অ্যাঙ্গেলে চিপে ধরে রাখবে, দেখবে গাইস এনিমি ডেড, এনিমির মাথা ফাতা ফাটিয়ে ডেড, এনিমি সোজা ডেড। এই দেখো গাইস, সামনে একটা এনিমি বসে আছে, পুরো সোজাসুজি অ্যাঙ্গেলে মারবে, পুরো সোজাসুজি অ্যাঙ্গেলে মারবে, ঠিক আছে গাইস, কোনো ব্যাপার না। সামনে গিয়ে পুরো একদম সোজাসুজি অ্যাঙ্গেলে মারবে, দেখবে এনিমি ডাইরেক্ট ডেড। হ্যাঁ গাইস, একটু ছাড়বে না, একটু ছাড়বে না গুলির বাটন, দেখবে এনিমি সোজা ডেড। এনিমি এনিমির সাথে সাথে তুমিও ডেড হয়ে যাবে যদি আশেপাশে খেয়াল না রাখো, সঙ্গে সঙ্গে তুমিও লবিতে চলে যাবে। সো গাইস, আজ আমি তোমাদেরকে শেখাবো M two forty nine headshot মারার সঠিক নিয়ম। হ্যাঁ গাইস, আমি জানি তোমরা সবাই এখন ভাবছো যে আমি আবারও যাবো আর সরাসরি লবিতে চলে যাবো। না গাইস, এবার আমি লবিতে যাবো না গাইস, এবার এনিমিকে সরাসরি লবিতে পাঠাবো। এই দেখো গাইস, সামনে একটা এনিমি আসছে, এবার কী করবো, পায়ের নিচ থেকে সরাসরি ওপর দিকে টান দেবো, সোজা HEADSHOT. HEADSHOT ছাড়া আর কোনো কথা হবে না, সোজা HEADSHOT. তো গাইস তোমাদেরকে এখন আমি দেখাবো যে এম টু ফর্টি নাইন সব থেকে বেস্ট HEADSHOT মেরে কী করে বুইয়া নিতে হয়, সব থেকে বেস্ট। এই দেখো সামনে একটা নিয়ে পায়ের নিচ থেকে টান দেবো HEADSHOT. ওই ভাই কে রে ভাই, ভেস্ট ফেস্ট পুরো উড়িয়ে দিল আমার, ওপে ইয়ার। সো গাইস যাই হোক গাইস, তোমাদেরকে এখন আমি দেখাবো এম টু ফর্টি নাইন সব থেকে বেস্ট HEADSHOT মারার সঠিক নিয়ম। তাও আবার লাস্ট জন্য এসে আজ পর্যন্ত তোমাদেরকে কেউ সঠিক নিয়মটা দেখানি গাইস। আজকে হেডশটের উপরে HEADSHOT খেলা হবে। এনিমি আসবে ভাই, এনিমির মুখ ফাটিয়ে ডাইরেক্ট মাথা ফাটিয়ে ডাইরেক্ট হাতে তুলে দেবো, মুখ ফাটিয়ে মাথা ফাটিয়ে ডাইরেক্ট হাতে তুলে দেবো, শুধু HEADSHOT. গাইস ব্যাঙের tips and tricks tips and tricks use করতে না ইউজ করে অনেক ভালো ভাই।